জয় বিষ্ণুপ্রিয়া। আজ অক্ষয় তৃতীয়া ব্রত। তো অক্ষয় তৃতীয়া মানে যার কোনো ক্ষয় নেই। তো বছরে 4টে দিনে আমাদের মানে পঞ্জিকা দেখলে বা অনেক সময় শুভ কর্ম করার জন্য দিন পঞ্জিকা অনেক কিছু দেখে থাকি আমরা। তো এই অক্ষয় তৃতীয়া মানে যার কোনো ক্ষয় নেই, এই দিনটা এমন একটা ভাল দিন যে দিনে কোনো কর্ম, শুভ কর্ম আরম্ভ করার জন্য কোনো ক্ষণ দেখা লাগে না, মানে পুরো দিনটাই শুভ। এরকম আমাদের বছরে 4টা দিন আছে, তার মধ্যে আজ দিনটা হচ্ছে একটা হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর দ্বিতীয়টা হচ্ছে চৈত্র মাসের প্রথম দিন, আর কার্তিক মাসের প্রথম দিন, আর একটা হচ্ছে বিজয়া দশমী। তাই এই দিনগুলোতে আপনার কোনো দিন, পুরো দিনটাই, পুরো মুহূর্তটাই, প্রত্যেকটা মুহূর্ত আছে শুভ, কোনো ক্ষণ কোনো মুহূর্ত দেখতে হয় না। তো আজকে এমন একটা দিন আছে, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই দিনে কোনো কিছু ক্ষয় হয় না। সে কিন্তু জাগতিক কিছু কিছু মানুষেরা ভৌতিক কার্য করেন, অনেকে সোনা কেনেন, বাড়ি তৈরি করেন, গৃহ আরম্ভ করেন। তো এটা হচ্ছে কি যে ভৌতিক যেগুলো, সেগুলো ক্ষণস্থায়ী। আর আমাদের এই দেহটাই তো নশ্বর, মানে দেহটাও তো ভৌতিক না, দেহটাও তো ভৌতিক, পঞ্চভৌতিক, ক্ষিতি অপতেজ মরুদ্বাম ইত্যাদি দিয়ে তৈরি। সেরকম এই জগতে যাহা কিছু তৈরি করবে এটা নশ্বর, আজ আছে কাল নেই। কিন্তু সেই জন্য বলছেন যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তার জন্য ভক্তরা কী করছেন, এই দিনে বেশি বেশি করে জপ করছেন, ভাগবত পাঠ, ভগবানের নাম, দান, ভগবানের সেবা আদি ইত্যাদিতে ব্যস্ত থাকেন। এটা হচ্ছে কি যে ভগবানের জন্য কোনো কর্ম আসলে এটা কোনো সময় মানে অক্ষয় তৃতীয়া না, কোনো সময় হচ্ছে ক্ষয় হয় না, মানে সেটা বলে সুকৃতি। তা সুকৃতি কখনো নষ্ট হয় না, পাপ আর পুণ্যটা নষ্ট হয়। তো এই অক্ষয় তৃতীয়াতে যেমন কোনো ভালো কর্ম করলে তার ক্ষয় নেই, ঠিক অন্য সময় ভগবানের নাম যখনই করেন না কেন, এটা হচ্ছে স্বল্পমপি অস্য ধর্মস্য তরায়তে মহাত ভয়াত, হ্যাঁ মানে না অভিক্রম নাশ প্রত্যাবয় না বিদ্যাতে স্বল্পমপি অস্য ধর্মস্য তরায়তে মহাত ভয়াত। তো এটা gita য় বলছেন যে কেউ যদি অল্প মানে আমার জন্য কোনো অনুষ্ঠাতা মানে অল্প কিঞ্চিত অনুষ্ঠানও করেন, তার কি বলছে এই মহাৎ পুণ্য কর্মটা কখনো বিনষ্ট হয় না এবং তার মৃত্যু ভয়ও থাকে না, ত্রয়তে ভয়তে মহাৎ। তাই এই দিনে কিছু শুভ, এই অক্ষয় তৃতীয়ার দিনে বিশেষ কিছু মাহাত্ম্য আছে। কিছু এই দিনে অনেক সুন্দর সুন্দর সূচনা শুরু হয়, অনেক ভালো কিছু নতুন নতুন এই দিনের প্রারম্ভ হয়, আবির্ভাব হয় এই দিনে। তো সেই অক্ষয় তৃতীয়া দিনে কি কি শুভ কাজ শুরু হয় তার কিছু কথা আমি বলছি। তো এই দিনে আমাদের যে মহাভারত, এই মহাভারত রচনা করেন ব্যাসদেব। তো তিনি এই দিনে মহাভারত রচনা করা শুরু করেন, মানে মহাভারত তিনি বলেন, আর আমাদের শ্রী গণেশ দেব তিনি লেখা শুরু করেন এই দিনে। তো আবার এই দিনে কি যে ভগীরথ, আমাদের যে শ্রীমাতা গঙ্গা দেবী, যে গঙ্গা স্নান করেন সবাই, সে ভগীরথ গঙ্গাকে মর্ত্যলোকে নিয়ে এসেছিলেন। তো এই দিনে মাতা গঙ্গা দেবীর আবির্ভাব হয় আমাদের মর্ত্যলোকে। তারপরে বলছেন যে দ্রৌপদী একটা অক্ষয় পাত্র, তার যে পঞ্চপাণ্ডব তার যে স্বামী ছিলেন, তারা এই অক্ষয় পাত্র লাভ করেন ভগবান সূর্যদেবের কাছ থেকে। তো সেই অক্ষয় পাত্র মানে কি, সেই পাত্রে আপনি লক্ষ লক্ষ মানে প্রসাদ চাবেন, থালা মানে বিভিন্ন ভোগ রাস আদি যাই চাইবেন তা অক্ষয়, মানে ফুরাতেন না। এই অক্ষয় পাত্রের এমনই মাহাত্ম্য ছিল। এই পাত্রের থেকে যত ভক্ত আদি আসতেন, যত মানুষ আসতেন, সবাই আসছে এর থেকে সেবা নিতে পারতেন, সুন্দর সুন্দর সেবা, ভালো, মানে এই অক্ষয় পাত্রের একটা মহিমা ছিল। তো তারপরে বলছেন কি যে আজকের দিনে সুদামা, ভক্ত সুদামা দ্বারকাতে ভগবানের কাছে যান। তো জানেন তো যে সবাই যে ভক্ত সুদামা চরিত্র কত, মানে জীবনের কতটা আছে শিক্ষণীয়, যে সে আজকের দিনেই ভক্ত সুদামা দ্বারকায় যান কৃষ্ণের কাছে, ভক্ত ভগবানের যে মিলন আজকের দিনে হয়। তারপরে আজকের দিনে বল্লভ আচার্য বলে একজন ভক্ত ছিলেন, তিনি ভগবানের আজকের থেকে সেবা শুরু করেন। এবং আমাদের যে সৃষ্টিকর্তা ব্রহ্মা, তিনি এই অক্ষয় তৃতীয়ার দিনে আর কি কি করেন, অক্ষয় তৃতীয়ার দিনে তিনি কিন্তু এই সৃষ্টি কার্য শুরু করেন। তারপরে বলছেন যে বৃন্দাবনে যে বাঙ্কি বিহারী ভগবান আছে, তার চরণ কিন্তু মানে সবসময় দর্শন হয় না। তো সেই যে বাঙ্কি বিহারীর চরণ এই অক্ষয় তৃতীয়ার দিনে দর্শন করা যায়, মানে এটা বিশেষ দিন। তো আরও অনেক যে আমাদের যে স্বর্গের যে ধন রত্ন আদি স্বর্ণ অলঙ্কার, এইসবের একজন রক্ষাকর্তা মানে ম্যানেজার বা সিইও যেটা বলে, তাই এইরকম হচ্ছে একটা পদে যাকে চাকরি দিয়েছিলেন, মানে সেটা হচ্ছে ধন কুবের। স্বর্গের সমস্ত সোনা আদি ধন রত্ন মানে ম্যানেজার আর কি, তাকে এই ধনকুবের বানানো হয়, সেই কুবেরকে দায়িত্ব দেওয়া হয়। আরও হচ্ছে এখান থেকে 5000 বছর আগে বৃন্দাবনে মা যশোদা একদিন নতুন একটা খাবার তৈরি করছিলেন। মা যশোদা একটা নতুন খাবার তৈরি করছিলেন। তো কৃষ্ণ বলছে কি যে মা, কার জন্য নতুন খাবার তৈরি করছো? তো আবার আজকের দিনে মানে বৃন্দাবনে 5000 বছর আগে এক সময় দেখছেন কি যে শ্রীকৃষ্ণ মা যেন কি একটা নতুন খাবার বানাচ্ছে। তো মা জিজ্ঞাসা করছে, মা এই খাবারটা মনে হচ্ছে নতুন, আগে তো কোনোদিন দেখিনি। তখন মা যশোদা বলছেন কি যে দেখো আমি এখন কর্মে ব্যস্ত আছি, যাও তোমার বাবার কাছে গিয়ে জিজ্ঞাসা করো, তোমার বাবা তো কালকে এক জায়গায় যাচ্ছে অনেক দূরে, তো আমি হচ্ছে তোমার বাবার জন্য এই যে খাবারটা তৈরি করছি এটা হচ্ছে অনেক দিন থাকে আর কি, মানে নন্দ মহারাজের জন্য এই খাবারটা তৈরি করছে অনেক দিন থাকে, যে খাবারটা নষ্ট হবে না, তাই মেলা দিনের মেলা অনেক দূরের রাস্তা, তাই এমন কিছু খাদ্য তৈরি করছেন যে খাদ্যটা মানে সহজে নষ্ট হয় না। তো মা যশোদার কথা বলার সময় নেই, তো কৃষ্ণকে মা মানে বলছে যে তুমি এখন যাও, আমার এখন মাথা গরম, আমার কথা বলার সময় নেই। তো কৃষ্ণ গিয়ে পিতাশ্রীর কাছে জিজ্ঞাসা করছে, পিতা মা যে বলছে যে আপনি নাকি কোথায় যাবেন? তো বলছে হ্যাঁ বাবা, আমি তো ওই যে আমাদের গাভী আছে না, ওখানে মানে প্রায় তীর্থ আছে, গঙ্গা যমুনা সরস্বতীর একটা মিলন ক্ষেত্র, তো ওইখানে আমি স্নানের জন্য যাচ্ছি, তো সেই জন্য তোমার মা এই খাবারগুলো তৈরি করছে। তখন শ্রীকৃষ্ণ বলছে ও তাই। তখন আর কি এই যে কৃষ্ণ তাকে বলছেন যে প্রয়াগে তীর্থে কিসের জন্য যাচ্ছেন? তা বলছে কি যে অনেক পুণ্য তীর্থস্থান, সেজন্য যাচ্ছে। তো এখানে মানে আর কি কৃষ্ণ বলছেন যে বাবা তুমি তো প্রয়াগ তীর্থ যাচ্ছ, তো আজকে না গিয়ে কালকে যাও, কারণ কি কালকে তো অক্ষয় তৃতীয়া, খুব মাহাত্ম্যপূর্ণ, তুমি কালকে যাও। তো যেদিন আছে মানে কৃষ্ণর পিতা নন্দ মহারাজ অক্ষয় তৃতীয়ার দিন বলছে কি হ্যাঁ খুব ভালো দিন, তুমি মনে করে দিয়েছো, খুব ভালো হয়েছে, অক্ষয় তৃতীয়ার দিনে যাব। তো নন্দ মহারাজ সব কিছু নিয়ে তিনি রওনা দিচ্ছেন। দেখে বৃন্দাবনে একজন প্রায় বৃন্দাবনে একজন আর কি ধুলা বেশি করে মাখছে, রাধাকুণ্ড শ্যামকুণ্ড বিভিন্ন কুণ্ডে স্নান করছে। তখন বলছেন যে আপনি বারবার ধুলা মাখছেন আর স্নান করছেন কেন? তা বলছে আমার নাম তো প্রায়গ তীর্থ, ওই সেই যে প্রয়াগে যাবে নন্দ মহারাজ সে তীর্থ, তিনি হচ্ছে মানে বৃন্দাবনের ওই ধুলায় গড়াগড়ি দিচ্ছে আর স্নান করছে। তখন বলছে কি যে তুমি এরকম বারবার ধুলায় গড়াগড়ি দিচ্ছ কেন? নন্দ মহারাজ জিজ্ঞাসা করলেন। তো বলছেন দেখুন আমার সারা বছর সব মানুষেরা কী করেন, ওই আর কি সমস্ত পাপগুলো আমার জলে তারা অর্পণ করে চলে যায়, সমস্ত সারা জীবনের পাপ। তো আমি কি এই আমার এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আমি এই বছরের এই অক্ষয় তৃতীয়ার দিন এই বৃন্দাবনে এসে ব্রজের ধুলা মাখি আর এই কুণ্ড স্নান করি, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। বৃন্দাবনে অনেক কুণ্ড, প্রত্যেকের নামের একটা একটা কুণ্ড আছে, ললিতা কুণ্ড, শ্যামকুণ্ড, নন্দকুণ্ড, হ্যাঁ, তো আছে ব্রহ্মকুণ্ড, মানস সরোবর, বিভিন্ন কুণ্ড আছে বৃন্দাবনে। তা বলছেন যে এই যে আমি রাধাকুণ্ডে স্নান করছি। তো তখন নন্দ মহারাজ আরও ওইখান থেকে চলে গিয়ে উনি একটু সামনে এগিয়ে দেখে কি আরও অনেক কুণ্ড আছে, বিভিন্ন কুণ্ডে সব বিভিন্ন নারীগণ সুন্দর করে সেজে তারা স্নান করছে। তখন এইসব নারীগণের কাছে যখন মানে তা জানতে পারলেন যে কেউ বলছেন যে আমি নর্মদা, আমি কাবেরী, যমুনা, গঙ্গা, বিভিন্ন তীর্থ, তারা কিন্তু এই বছরের একটা দিন, এই অক্ষয় তৃতীয়ার দিন এসে বৃন্দাবনের ধুলি মেখে তারা পবিত্র হয় এবং হচ্ছে কুণ্ডে স্নান করেন। তো এটা হচ্ছে কিসের, এটা মানে এই কৃষ্ণের যে এত মহিমা, কৃষ্ণর যেখানে লীলা করেন তার যে চরণ ধুলা, ব্রজের যে ধুলা, যে রাধারানীর চরণ ধুলা, তাই এটা ব্রজের যে ধূলিকণা হিসেবে ব্রহ্মা থাকতে চাইছিলেন, তাহলে ব্রজের ধূলিকণারও এত মাহাত্ম্য যে ব্রজেই সমস্ত তীর্থের বাস। তো এটা আছে জানানোর জন্য এই কৃষ্ণের এই লীলা। তো নন্দ মহারাজ এইসব দেখে তিনি আর ফিরে এলেন, বলছেন কি যে বাবা, তখন কৃষ্ণ জিজ্ঞাসা করছে, বাবা তুমি সেই প্রয়াগে গেলে না? তা বলছে কি না, আমি তো প্রয়াগে যাইনি, কারণ হচ্ছে আমাদের বৃন্দাবনে বাবা সব তীর্থের অবস্থান, সব তীর্থে আছে এখানে, সমস্ত তীর্থ আমাদের এই বৃন্দাবনে ধুলি মেখে স্নান করছে, কুণ্ড স্নান করছে। তো সেজন্য আমিও ভাবছি যে আমি আর প্রয়াগ তীর্থে আর যাবো না। মানে তখন বলছে যে ও তাই, মানে কৃষ্ণের যত লীলা সর্বোত্তম নরলীলা, আর একই সাথে কার্যপ্রভু করেন পার্শ্বদ। ভগবানের এই দিনে এই মাহাত্ম্য, এই মহিমাটা মানে এই অক্ষয় তৃতীয়ার দিনে আর কি প্রকাশিত হয় নন্দ মহারাজের মাধ্যমে, যে প্রয়াগেও আলাদা করে সমস্ত গঙ্গা, যমুনা, নর্মদা ইত্যাদিতে স্নান করতে হয় না, বৃন্দাবনের ধূলিকণাই আছে সেই সমস্ত তীর্থে, বৃন্দাবনের সমস্ত তীর্থেরই আবির্ভাব। বৃন্দাবন ছেড়ে অন্য কোনো জায়গায় এইরকম আলাদা আলাদা করে স্নান করতে হয় না। তো এটা আছে ভগবানের একটা লীলা প্রকাশ করলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। তারপরে বৃন্দাবনের সমস্ত তীর্থের কিন্তু আগমন আছে, এটাও প্রকাশিত হলো। তারপরে যে পুরী ধামে আমরা জগন্নাথ, বলদেব, সুভদ্রা এই যে রথ আছে, বড় বড় রথ তৈরি করা হয়, এই রথটা কিন্তু এই মাসে মানে আজকের দিনে অক্ষয় তৃতীয়ার দিনে প্রারম্ভ করা হয়, মানে রথটা শুরু করা। তারপর আজকে মানে ভগবানের চরণে চন্দন লাগানো হয়, অঙ্গে চন্দন লাগানো হয়। হ্যাঁ, বদ্রীনাথ ভগবানের দর্শন আজকের থেকে পাওয়া যায়।
আরও কেদারনাথ, বদ্রীনাথ বিভিন্ন, কারণ ওই সবগুলো সব বরফ দিয়ে ঢাকা থাকে বলে ওই সব মন্দিরগুলো সবসময় করা যায় না, খোলা যায় না, সেজন্য এই দিনের থেকে খুলে দেওয়া হয়। আরও মানে এই অক্ষয় তিথির বহু মাহাত্ম্য রয়েছে, মানে যেগুলো অক্ষয় একদম পুরো। তো অক্ষয় তৃতীয়া ব্রততে সব কিছু অক্ষয়, মানে তার ক্ষয় হয় না, অনেক পুণ্য মাহাত্ম্য। তাই এই জন্য ভক্তরা সবসময় করা উচিতটা কি, নিত্য মানে যে ভজন আদি এগুলো আরও বাড়িয়ে করা, মানে জপ, কীর্তন, পাঠ, মানে যার কোনো ক্ষয় নেই, তাহলে বেশি করা আরও মানে পুণ্য অর্জন করা, বা পুণ্য না মানে এটা সুকৃতি অর্জন। আর আপনি যখনই ভগবানের নাম করবেন কোনো সময় কিন্তু তার ক্ষয় নেই, কিন্তু এই দিনে বেশি বেশি করাটা আরও বেশি ভালো। তারপর দক্ষিণ ভারতের একটা মন্দিরে, মানে দক্ষিণ ভারতে প্রায় 12টা মন্দিরে এই গৌরীর পূজা হয়। তারপরে বৃন্দাবনে একটা এই আজকের থেকে দেখবেন যে ফুল বাংলা, মানে ভগবানকে সুন্দর করে বৃন্দাবনে মানে নতুন করে সাজানো হয় ফুল দিয়ে আলোকিত, মানে আর আরতি সময় আছে ফুল দিয়ে আরতি করা হয়, প্রদীপ না দিয়ে, গরমে প্রদীপে গরম হয়ে যাবে, মানে বিভিন্ন। তারপরে ওই যে ভগবানের ফুল দিয়ে আরতি করা হয়, ভগবানকে সুন্দর ঠান্ডা ঠান্ডা খাবার এদিনে প্রদান করা হয় আজকের থেকে। তারপরে এই দিনে আবার ভগবান পরশুরামের আবির্ভাব, তাই ভগবান পরশুরামের আবির্ভাব বিশাল মহিমান্বিত। এটা হচ্ছে বেশি মানে ভাগবতে রয়েছে ভগবান পরশুরামের আবির্ভাবের বর্ণনা। তারপরে এই দিনে হচ্ছে ভগবানের অঙ্গে চন্দন দেওয়া হয় এইখান থেকে 21 দিন টানা। তারপরে এক ভগবানের একটা বিগ্রহে সবসময় চন্দন দিয়ে ঢাকা থাকতো, একদম শিবলিঙ্গের মতো দেখাতো। তো এই দিনে ভগবান নিজ স্বরূপে দর্শন দেন এবং চন্দনটাকে উন্মুক্ত করে প্রায় 12 ঘন্টার মতো খুলে রাখা হয়। তো সেই ভগবানের চন্দন থেকে মুক্ত করে নতুন করে ভগবানের রূপে স্বরূপে দর্শন দেন। তো এই দিনে এইখান থেকে ভগবানের অন্য অন্য যাদের নিত্য সেবিত বিগ্রহ, এই দিনে ভগবানের আজ থেকে 21 দিন আছে ভগবানের অঙ্গে সুন্দর করে চন্দন লেপন করতে হয় ভগবানের অঙ্গকে ঠান্ডা রাখার জন্য। তো আজকের থেকে চন্দন যাত্রার অনুষ্ঠান শুরু, পরশুরাম জয়ন্তী, অক্ষয় তৃতীয়া ব্রত, মানে অক্ষয় তৃতীয়ার এই যে মাহাত্ম্যপূর্ণ একটা দিন। তো এই দিনে সবথেকে বড় কথা হচ্ছে যে ভজন সাধন আদি কীর্তন করতে হবে এই দিনে বেশি বেশি করে, এটা অক্ষয় হিসেবে থাকবে। এবার সেজন্য এই দিনে কোনো পাপ কাজ, খারাপ কাজ, মিথ্যা কথা, হিংসা, মানে পরনিন্দা, পরচর্চা, এগুলো থেকে বিরত থাকতে হবে সবসময়। কারণ কি যে খারাপ কাজ করলেও সেরকম অক্ষয় হয়ে থাকে, ভালো সুকর্ম যেমন অক্ষয় হয়ে থাকে, খারাপ কাজ করলেও। সেজন্য ভালো দিনে সবসময় ভালো কিছু পাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকতে হবে। তো এই দিনে gita, ভাগবত আদি বিভিন্ন গ্রন্থ, সাধু, এজন্য অনেক বুদ্ধিমান ভক্তরা কী করে এই দিনে সারাদিন ভক্তদের দিয়ে বৈষ্ণব দিয়ে জপ করান, ভাগবত পাঠ দেন, নাম নাম মানে নাম নাম করেন, বেশি বেশি করে নামযজ্ঞ করেন অনেকে। তো এটা বিশাল একটা মাহাত্মপূর্ণ দিন। তো সবার কাছে এই দিনের যৎকিঞ্চিত আজকে অনেক মানে কিছু তথ্য বললাম, তো সবাই এটা মনে রাখবেন। আর এই অক্ষয় তৃতীয়ার দিন বেশি বেশি করে জপ আদি কীর্তন করবেন এবং ভক্ত সেবা দেবেন, এই দিনে দান করবেন, সব অক্ষয় হয়ে থাকবে। জয় বিষ্ণুপ্রিয়া। ভুল ত্রুটি মার্জনা করবেন। সকলের চরণে কোটি কোটি প্রণাম।